আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া ওই মহান রব্বুল আলামিনের দরবারে। দীর্ঘ 17 বছর ফ্যাসিবাদ শাসন আমল শেষে দীর্ঘ এক বছর পরে আমরা আজকে জুলাই গণ অভ্যুত্থান আমাদের দ্বিতীয় স্বাধীনতা উদযাপন করতে পারতেছি, এই কারণে আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্যাপী সারা বাংলাদেশে তুমুল আন্দোলনের মাধ্যমে কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটছিল। যদি বলা হয় যে 24-এর স্বাধীনতার ঘোষককে, তাহলে কিন্তু এই কথাটাই আসবে যে গণভবন দখল করার জন্য শায়েখে চরমোনাই বলেছিল আগামীকাল জনগণের গণভবন জনগণ ইনশাল্লাহ দখল করবে। এই 24-এর স্বাধীনতার ঘোষক আর কেউ নয়, সৈয়দ ফয়জুল করিম। আন্দোলনের মাধ্যমে এই স্বাধীনতা অর্জিত হয়েছে, কিন্তু আমরা আজও বৈষম্য দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাইছি যে কি পরিমাণ বৈষম্য করা হয়েছে। আজকে বিকেলে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক দল হিসাবে একমাত্র এই আন্দোলনে সমর্থন দিয়েছিল, শুধু সমর্থন দেয় নাই, মাঠে ময়দানে কাজ করে গেছে, কিন্তু সেই জুতা উপযুক্ত অবস্থানে নাই। এই বৈষম্য চলতেছে। ইনশাল্লাহ আমাদের দাবি এই বৈষম্য থাকবে না। এই বাংলাদেশ সুদিন স্বাধীনতা বজায় রাখতে হলে একমাত্র উপায় হচ্ছে পেয়ার পদ্ধতির নির্বাচন, যে দাবি নিয়ে 2008 সাল থেকে সারা বাংলাদেশ দাপিয়ে বেড়াচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আন্দোলনের এই কোঠা বিরোধী আন্দোলনে শেখ হাসিনার পতন হয় নাই। আপনারা জানেন শাইখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই তথা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির 7 সন্তান সারা বাংলাদেশে এই 16 বছর যাবৎ কিন্তু শেখ হাসিনার পতনের জন্য মাঠে ময়দানে কাজ করে গেছে। একদিনে এই স্বাধীনতা আসে নাই। যা হোক, আজকে এই গণমিছিল শেষে সমাবেশ শেষে বক্তব্য নিয়ে আসছেন এবার সাটুরিয়া উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের যুব আন্দোলনের সভাপতি হাফেজ আব্দুল সুবহান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
কোরআন ওখান থেকে শুরু হয়েছে কোরআন।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সাদাকাল্লাহু মাওলানা আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম। লাখ কোটি শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। আজ 5ই আগস্ট, বিগত এক বছর পাস হয়ে গেছে আমাদের কাছ থেকে। আজও পর্যন্ত আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে, সেখানে আমাদের ওইভাবে ভূমিকা রাখা হয় নাই। এখানে অবশ্য করা হয়েছে, বলে গেছে আমাদের হারুন ভাই। আমরা সবাই দাবি জানাই সামনে বাংলাদেশে জাতীয় নির্বাচন ইনশাআল্লাহ পেয়ার পদ্ধতি দিতে হবে, পেয়ার সিস্টেম দিতে হবে, পেয়ার পদ্ধতি নির্বাচন চাই।
সেক্রেটারি সাহেব, 2 মিনিট, 2 মিনিট।
এই হিসাবে আল্লাহর দিন আল্লাহর জমিনে কিভাবে আমরা দিন ইসলাম প্রতিষ্ঠা করতে পারি, সকলেই মিলে গ্রামে গঞ্জে প্রত্যেক এলাকায় মহল্লায় মহল্লায় আমরা কাজ করব। পাশে ইনশাআল্লাহ যুব আন্দোলন বাংলাদেশ আছে, থাকবে ইনশাআল্লাহ। আমরা সব সময় সজাগ থাকবো, কোনো সময় জানি সামনে জানি ফ্যাসিস্ট সরকার সামনে মাথা চড়তে না উঠতে পারে এবং স্বৈর শাসক জানি মাথা চড়ে বাংলাদেশে আবার না আসতে পারে, এজন্য আমরা সকলেই সজাগ থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলে তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সাটুরিয়া উপজেলা শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক বিপ্লব হোসেন মাস্টার।
ইসলামী আন্দোলন সাটুরিয়া উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে বিজয়ের এই আনন্দে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ইসলামী আন্দোলন বাংলাদেশ, শুধু সংক্ষেপে একটা কথা বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বিজয়ের দিনে মানুষের কষ্ট দিতে চায় না। তারা আপনারা দেখতেছেন দুই দিকে গাড়ি চলাচল করছে। সামনের দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাষ্ট্রীয় ক্ষমতার অংশীদার হতে পারলে মানুষের দুঃখ কষ্টের মানে দূর করার জন্য যা যা করা দরকার সেই সকল পদক্ষেপ তারা গ্রহণ করবে। ইসলামিক দল কখনো মানুষের কষ্ট দিতে চায় না। আপামর জনসাধারণের কাছে এই উদাত্ত আহ্বান জানাই, আপনারা ইসলামিক দলের পক্ষে থাকবেন। ভবিষ্যতে আপনারা এই রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামী দলকে আনার জন্য সার্বিক সহযোগিতা করবেন। সবাইকে এই শুভেচ্ছা এবং আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মানিকগঞ্জ জেলা শাখার বিপ্লবী সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান মুজাহিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সময় খুব সংক্ষিপ্ত, আলোচনা দীর্ঘায়িত করব না। আপনারা জানেন এদেশের মাটি ও মানুষের রাজনৈতিক আত্মাধিক রাহবার পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, এ দেশকে সুষ্ঠু এবং আদর্শবান দেশ হিসেবে পরিচালনা করতে হলে পিয়ার পদ্ধতির বিকল্প নেই। সব রাহাজানি রাজনৈতিক অস্থিরতা বন্ধ করতে পিয়ার পদ্ধতি একমাত্র এর সমাধান। এই দাবিতে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কিন্তু এখনো দেখতে পেয়েছি পিয়ার পদ্ধতির ব্যাপারে পরিপূর্ণভাবে সঠিক কোন সমাধান আমরা দেখতে পাচ্ছি না। আমরা এই গণমিছিল থেকে দাবি জানাচ্ছি, পিয়ার পদ্ধতির ব্যাপারে সঠিক সমাধান দিতে হবে। পিয়ার পদ্ধতি ছাড়া দেশের মানুষের মুক্তি নাই, পিয়ার পদ্ধতি ছাড়া দেশের শ্রমিকের মুক্তি হবে না, ছাত্রদের অধিকার বাস্তবায়ন হবে না, যুব সমাজের অধিকার বাস্তবায়ন হবে না। সেই লক্ষ্যে আমাদেরকে আগামীর দিনগুলোতে আন্দোলন সংগ্রামে পিয়ার পদ্ধতি সম্পর্কে ব্যাপক আলোচনা আনতে হবে এবং এটাকে বাস্তবায়ন করতে হবে। শুধু খাতা কলমে লিপিবদ্ধ থাকলে হবে না, পিয়ার পদ্ধতি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে এবং সেই লক্ষ্যে পীর সাহেব চরমোনাই যে কোনো কর্মসূচি ঘোষণা করে আমরা তার ডানে বামে সামনে পিছনে থেকে পালন করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সময় সংক্ষিপ্ত, যেই বক্তব্য দেবেন কষ্ট করে একটু সংক্ষেপ করে দেবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সাটুরিয়া কৃতি সন্তান ইসলামী আন্দোলন বাংলাদেশ মানিকগঞ্জ জেলা শাখার মহিলা ও পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক মৌলানা শহীদুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে উপজেলার বিভিন্ন শাখার অঙ্গ সংগঠনের দায়িত্বপ্রাপ্ত নেতাকর্মীরা, আপনাদের সবাইকে এই অনুকূল প্রতিকূল অবস্থার মধ্যে এখানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
মোহাম্মদুল্লাহ দিয়ে 2 মিনিট।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রশাসনিক ভাইদেরকে, সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক বন্ধুদেরকে উপস্থিত হওয়ার জন্য।
আপনি দিয়ে 2 মিনিট।
প্রিয় সুধী, আমরা সকলেই জানি আজকে ৫ই আগস্ট, এই ৫ই আগস্ট, বিগত ৫ই আগস্টে বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট সরকার তথা শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, বাংলাদেশে বিজয় হয়েছে। যদি আমরা দেখেছি ১৯৭১ সালে বাংলাদেশ বিজয় স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ সেই স্বাধীনতা ভোগ করতে পারে নাই।
সংক্ষিপ্ত।
১৯৭১-এ সেই স্বাধীনতা বিফল গিয়েছে। এই জন্য আমরা পুনরায় আবার ছাত্র বিপ্লবের মাধ্যমে, গণবিপ্লবের মাধ্যমে ২০২৪ সালে ২৪শে জুলাইয়ের মাধ্যমে এই বাংলাদেশ পুনরায় আবার স্বাধীন হয়েছে। আমরা এই স্বাধীনতা এখনো পূর্ণ স্বাধীনতা ভোগ করতে পারি নাই, কারণ এই দেশে এখনো চলছে বিভিন্ন প্রকারের বৈষম্য, বিভিন্ন চাঁদাবাজি, বিভিন্ন খুন খারাপি।
আছে আছে।
এই দেশ থেকে খুন খারাপি, চাঁদাবাজি কোনোটাই বন্ধ হয় নাই। এই জন্য আমাদের উচিত এই বাংলাদেশকে স্বাধীন, সার্বভৌম এবং চাঁদামুক্ত দেশ গড়ার জন্য, এই দেশের মানুষকে সুখে শান্তিতে বসবাস করার জন্য আমাদের দরকার একটা ইসলামী রাষ্ট্র। তাই আমরা বলতে চাই, ইসলামী আন্দোলনের মাধ্যমে, পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে, ইসলামী আন্দোলনের মাধ্যমে আমরা এই কোরআনকে সাথে নিয়ে সংবিধানে যাব এবং সংবিধানে আমরা সংসদে যাব। সংসদে গিয়ে বাংলাদেশের মধ্যে আমরা ইসলামী হুকুমত কায়েম করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জমিনে ইসলামী হুকুমত কায়েম করার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সাটুরিয়া উপজেলা শাখার সহসভাপতি হাফেজ মোহাম্মদুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ সাথে উপজেলা শাখার ৫ই আগস্ট উপলক্ষে আমাদের বিজয়
কি হয়েছে রে?
৫ই আগস্টের বিজয় মিছিলের আমাদের প্রত্যেককে দেশ ও মানবতার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ হাজি হাজি পা পা করে দেশ ও জনগণের জন্য, জাতির জন্য যে খেদমত করে যাচ্ছে তা অতুলনীয়।
দেখে আসেন বিষয়টা কি।
কি লাইন খুলে দিছেন?
এত দীর্ঘ সময় করা ঠিক হবে না, মানুষ তো খুব বেশি না।
এইটা নাও, ওই দেন, ই দেন,
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মানিকগঞ্জ জেলা শাখার অর্থ প্রকাশনা বিষয়ক সম্পাদক আব্দুল হালিম। উনি থাকেন ভাই।
দুই কথা বলে শেষ দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আজকের এই গণমিছিল এবং সমাবেশের সাটুরিয়া উপজেলার সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকের এই ৫ই আগস্ট আমাদের একটা বিজয়ের দিবস।
আর কেন আছে?
এখানে আমরা সকলে উপস্থিত হয়েছি।
হ্যাঁ, তারপরে
আমাদের অনেক কষ্টের অর্জিত একটা দিন, সেটা হলো ৫ই আগস্ট। আমরা যারা 1971 সালের যুদ্ধ দেখি নাই, স্বাধীনতা দেখি নাই, আমরা এই 24-এর স্বাধীনতা দেখেছি। এটাই প্রমাণ করে ইসলাম দেশ ও মানবতার জন্য চরমনাই এবং শাইখে চরমনাই কি কাজ করে যাচ্ছেন। হুব্বুল তাই নেই, দেশপ্রেম তাদের ভিতরে কতটা গভীর। ইসলামী দল বলতে অনেক দল আছে, কিন্তু এই তাদের জান এবং মালের পরোয়া করে তারা কিভাবে এই দেশকে স্বাধীন রাখা যায়, স্বৈরাচার বিরোধী করা যায়, সেজন্য তারা মাঠে ময়দানে নেমে পড়েছে। মাত্র এক ঘন্টার মধ্যেই তারা লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকার ময়দানে তারা বঙ্গভবন দখলের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে।
বৃষ্টি
এই বলে আমার সংক্ষেপে আসসালামু আলাইকুম।
এটা দেন খুব তাড়াতাড়ি।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মৌলানা মুফতি সাইফুল ইসলাম ফিরোজি, খতিব ও ইমাম, সাটুরিয়া উপজেলা শাহী জামে মসজিদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, দলীয় একটি কার্যক্রম, দলীয় ব্যানারে আমি এখানে উপস্থিত হয়ে যাই। আমি সাটুরিয়া কেন্দ্রীয় শাহী জামে মসজিদের ইমাম হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা আমাকে এখানে দাওয়াত দিয়েছেন, উপস্থিত হয়েছি, এটা সত্য। তবে সে সাথে আরেকটা বিষয় দিবালোকের ন্যায় সত্য যে আমি একজন আলেম হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে বাংলাদেশে আপাদমস্তক ইসলামী শাসন ব্যবস্থা আমি দেখতে চাই। এ কারণেই আমরা আজকে এখানে উপস্থিত, আমি এখানে উপস্থিত হয়েছি। বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে, এর মধ্যে গুটি কয়েক সংগঠন যারা বাংলার সিংহাসনে, বাংলার মসনদে ইসলামকে দেখতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারই একটি সংগঠন। সেই হিসাবে তাদের আজকের এই সমাবেশে সম্মতি জানিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমি এই সমাবেশ থেকে স্পষ্ট বলতে চাই, সাটুরিয়ার মানুষদেরকে আহ্বান জানাতে চাই, এই বাংলাদেশের স্বাধীনতার এই 52 বছরে আমরা বাংলাদেশে বিভিন্ন ক্ষমতার বলাবদল দেখেছি, কিন্তু বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হতে দেখি নাই। বাংলাদেশের মানুষ আগেও যেভাবে শাসক গোষ্ঠীর হাতে নির্যাতিত হয়েছে, এখনো যারাই ক্ষমতায় যায় তারাই একটা মানুষের উপরে জুলুম নির্যাতনের একটা শাসন কায়েম করে বসে।
একমাত্র সমাধান হতে পারে। সমাধান আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, এই সমাধান হলো কোরআনুল কারীম। সুতরাং বাংলার জমিনে যারা কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, আমরা তাদের হাতকে ঐক্যবদ্ধভাবে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। সকলকে ইসলামের পক্ষে আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশে যতগুলো ইসলামী ঘরানার রাজনীতি আছে, ইসলামের পক্ষে সকলকে থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, প্রত্যেকেই বলে যে আমরা ইসলাম কায়েম করব, ইসলাম কায়েম করব, কিন্তু বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়? আপনারা কি জানেন কোন দল অফিসিয়ালি ঘোষণা করছেন যে আমরা ক্ষমতায় গেলে শরিয়া আইন কায়েম করব? কেউ করে নাই, আমি শুনি নাই। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম স্পষ্ট ঘোষণা করেছে, আমরা যদি ক্ষমতায় যাই এদেশে শরিয়া আইন চালু করব। কাজেই যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য রাজনীতি করে, নির্বাচন করে, আন্দোলন করে, সংগ্রাম করে, তাদের ব্যানারে, তাদের সাথে, তাদের পাশে না থেকে অন্য কারো পাশে যারা দুনিয়াবি মতবাদ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করে, থাকার কোনো সুযোগ আছে কিনা আমি জানি না। শুধু একটা উদাহরণ দিতে চাই, শেষ পর্যায়ে স্বাধীনতার 54 বছরে অনেক দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়েছে মৃত ব্যক্তির আত্মার মাগফিরাতের জন্য। গতানুগতিক ভাবে গত 5ই আগস্ট এটা পালন করতে চাইছিল বঙ্গভবনে, কিন্তু নায়েব আমির হুজুর তখন প্রতিবাদ করছে, না, মুসলমানের কৃষ্টি কালচার হচ্ছে মোনাজাত করা, তখন মোনাজাত করেছে, কিন্তু বিগত 54 বছরে কেউ করে নাই। এটাই বিখ্যাত তোমার নাম কি ফলে পরিচয় ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রমাণ করে দিয়েছে, তারা আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করবে। সম্মানিত উপস্থিতি, আমরা সোহরাওয়ার্দী উদ্যান ও বৃষ্টিতে ভিজছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলাকে দেখানোর জন্য রাজনীতি করি, আল্লাহ তাআলা দেখবে রহমতের বৃষ্টিতে ভিজেছি, যেমন বৃষ্টিতে ভিজে আমরা সরে যাব না, তদ্রূপ লড়াই সংগ্রামের প্রতিটা পর্যায়ে মৃত্যুকে আমরা অপেক্ষা করব, মৃত্যুর জন্য প্রতীক্ষা করব, কারণ মৃত্যুর মাধ্যমে আল্লাহ তাআলার দিদার পাবো। যে কারণে আমরা মৃত্যুকে ভয় করব না, মৃত্যুর জন্য সরে দাঁড়াবো না, বৃষ্টিতেও কেউ যাবো না ইনশাআল্লাহ। এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি সাটুরিয়া এবং মানিকগঞ্জ সদর আসনের আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য প্রার্থী মৌলানা শামসুদ্দিন, যিনি আগামীতে ইনশাআল্লাহ এই মানিকগঞ্জ এবং সাটুরিয়া সংসদীয় মানিকগঞ্জ 3 আসন থেকে হাত পাখার পক্ষে নির্বাচন করে এমপি হয়ে জাতীয় সংসদে গিয়ে দিন কায়েমের আন্দোলন সংগ্রাম চলে যাবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মৌলানা শামসুদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। আজকের এই দিনটি সম্পর্কে আপনারা সবাই জানেন, সেই 24শে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠানে আজকের এই দিন, যে দিনটি বাংলার ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন। সেই উপলক্ষে আমরা জানি আমাদের বাংলাদেশ যেই তিনটি মূল নীতির কারণে স্বাধীন হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সেটার ধারে কাছেও আমরা এখনো যাইতে পারি নাই। আর ইসলামের ভিতরে এই মূলনীতি সহ আরো অসংখ্য কল্যাণকর বিধান রয়ে গেছে। কাজে আমরা সর্বতোভাবে সংক্ষিপ্ত আকারে একটি কথাই বলতে চাই, এই উত্থানের পিছনে, এই গণ অভ্যুত্থানের ভিতরে সরাসরি ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থন ছিল এবং সক্রিয়ভাবে আমাদের নায়েবে আমির সৈয়দ মৌলানা মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই হুজুর এবং পীর সাহেব হুজুর মাঠে ময়দানে মিছিলের আগে অগ্রণী ভূমিকা পালন করে গেছে। আমরা জানি যেই কয়টা নীতির উপর বাংলাদেশ স্বাধীন হয়েছিল তার একটিও বাস্তবায়ন হয় নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি নীতি আদর্শের রাজনীতি করে। কাজেই চরমোনাই পীর সাহেব হুজুর আমাদের যেই নীতিতে আদর্শিত হয়ে আমাদের গঠন করেছেন, ইনশাআল্লাহ এই বাংলাদেশের বুকে যদি ইসলাম রাষ্ট্র কায়েম হয়ে যায়, সকলের অধিকার আমরা সমুন্নত রাখব এবং সর্বজন জনগণের যে সাম্য, ন্যায় নীতি এবং সামাজিক বিচার সবকিছু আমাদের প্রতিষ্ঠিত হয়ে যাবে। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্যই পীর সাহেব হুজুর চরমোনাই তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে মানুষের কল্যাণের জন্য, রাষ্ট্রের উন্নয়নের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য। সুতরাং আমি সংক্ষিপ্তভাবে এতটুকুই বলতে চাই, আমরা চরমোনাই পীর সাহেব হুজুরের হাতকে যদি শক্তিশালী করতে পারি, ইসলামকে যদি রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে পারি, আমাদের দেশের সমস্ত শ্রেণীর মানুষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ তথা সমস্ত নাগরিকের কল্যাণকর যে বিধান ইসলামে রয়েছে সেটাই বাস্তবায়িত হইবে। তাই আমি চরমোনাই পীর সাহেব হুজুরের ইসলামী আন্দোলনের যেই মার্কা হাত পাখা, সেটাকে শক্তিশালী করার জন্য সাটুরিয়াবাসী সহ আমরা যারা এখানে আছি আহ্বান জানাই, আমরা হাত পাখাকে সমর্থন দিয়ে চরমোনাই পীর সাহেব হুজুরের হাতকে শক্তিশালী করে আমরা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য চেষ্টা করি। আমি সর্বশেষ আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। পীর সাহেব হুজুর চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, হাত পাখা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ওই মার্কা কি আছে রে? ওই সে মার্কা। হাত পাখা, হাত পাখা।
সম্মানিত উপস্থিতি।